যে rohingya একটা rohingya নাম দাও, একটা অ্যাড্রেস, নিশ্চয়ই কোনো জায়গা, rohingya তো নিশ্চয়ই ভূত প্রেত নয় না। বাংলা পক্ষের টিম যাবে। আমরা তো চাই, আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাকে বলতে চাই, আপনারা যদি কোনো rohingya চেনেন যে rohingya আছে, ঠিক আছে, এত জায়গায় rohingya দেখতে পাচ্ছেন, লাখ লাখ কোটি কোটি rohingya দেখতে পাচ্ছেন, তা একটা তো নিশ্চয়ই দেখতে পাওয়া যাবে। তো সেই একটা রোহিঙ্গার একটু অ্যাড্রেস এই চ্যানেলের কমেন্টেও দিয়ে দিতে পারেন, বা এই শহর, এই পৌরসভা, এই ওয়ার্ডে আমরা rohingya ধরতে যাব, আমরাই যাবো rohingya ধরতে। রোহিঙ্গারা কি বাঙালি? না, রোহিঙ্গারা বাঙালি না। এবার রোহিঙ্গাদের ভাষাটা আসলে হয় কেমন, আমি একটু আপনাকে শোনাতে চাই, জানেন।
করে। বুকত বাইসে বুকত বাইসে রাহামত দরিয়া ঠান্ডা ছায়া বাঙালি মা। তো এই আর মানে কি মার কবিতা, তাই আর কবিতা গাইম।
হিন্দিভাষী উর্দুভাষী তারা র্যান্ডাম বাঙালিদের rohingya বাংলাদেশি এইসব বলছে, র্যান্ডাম। কদিন আগে সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড পাওয়া রিষড়ার লেখক তাকে বিহারি টোটোওয়ালা বাংলাদেশি বলেছে।
গর্গদা, বিভিন্ন জায়গায় মিনি বাংলাদেশ হয়ে গেছে, মিনি পাকিস্তান হয়ে গেছে, এই ধরনের একটা প্রচার চলছে। তালা দেখলেই বাংলাদেশে পালিয়েছে rohingya বাংলাদেশি অনুপ্রবেশকারী লুঙ্গি বাহিনী, এই কথাগুলো বলা হচ্ছে। কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, মিডিয়া বলতে তো খুব একটা কিছু বাকি নেই, ভারতের মিডিয়ার অবস্থা সকলে জানেন। এই যে মিথ্যা প্রচারগুলো করছে, কদিন এই, এই জাস্ট গতকাল জি চব্বিশ ঘন্টার মতো তথাকথিত প্রতিষ্ঠিত নামী চ্যানেলও ক্ষমা চেয়েছে যে তারা এই বাংলাদেশিরা পালিয়ে যাচ্ছে রাজারহাট থেকে, এই মর্মে একটা খবর করেছিল, ঠিক আছে, এবং সেটা তারা যে মিথ্যা খবর করেছে সেটা নিয়ে তারা ক্ষমা চেয়েছে। এবার বুঝতে হবে মিথ্যা খবর করেছে, ক্ষমা চেয়েছে, এটা কোনো মানে চটি চাটা বা মাকু চাটা চ্যানেল নয়। এটার মালিক হচ্ছে সুভাষ চান্দ্রা, যে কিনা BJP র রাজ্যসভা এমপি ছিল, ঠিক আছে। এটা জাস্ট মানে যখন তাদের কনফ্রন্ট করা হয়েছে এবং আইনিভাবে যখন চাপে পড়ে যাবে তখন এই জিনিসটি করা হয়েছে। তো একটা জিনিস কিন্তু আমরা সকলেই আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গ থেকে বিহারের ভোটের দিন এ পাঁচ তারিখে এবং আজকের দিন, আজকে দশ তারিখ, লাখ লাখ লোক, আসানসোল হোক, কলকাতা হোক, শিলিগুড়ি হোক, হাওড়া হোক, ডানকুনি হোক, তারা চলে যাচ্ছে। এরা পশ্চিমবঙ্গের ভোটারও, বিহারেরও ভোটার। তো এই ক্রিমিনালগুলোকে ধরা হবে না? এই ক্রিমিনালগুলির সামনে তো বুম হাতে কেউ যাচ্ছে না, একমাত্র Bangla pokkho এই বাস্তবতাটা দেখাচ্ছে, তাই না? আচ্ছা চলে যান না ডানকুনি, ডানকুনিতে এখনো, এখনো যদি ডানকুনিতে যাওয়া যায়, এখনো বাসগুলোতে উঠছে, কালকে ভোট টোরে পৌঁছবে, ঠিক আছে। যে এবং আমরা রাস্তায় ধরেছি কতগুলো কেস, বলে হ্যাঁ ইউপি মে ভি ভোট হ্যায়, বিহার বাঙ্গাল মে ভোট হ্যায়, বিহার মে ভোট হ্যায়, বাঙ্গাল মে ভোট। এটা তো ওপেন সিক্রেট, এটা তো ওপেন সিক্রেট। তবে হ্যাঁ, অনেকে দেখলাম ক্ষুব্ধ যে কেন বুম নিয়ে নানা লোকের পেছনে এই তোমার আধার কার্ড দেখাও, রেশন কার্ড দেখাও, ঠিক আছে, এগুলো করা হচ্ছে। আহ কিছু কিছু জায়গায় দেখুন অনেকে আবার প্রাইভেসি টাইভেসির কথা বলছে। দেখুন, যদি আমি মানে সাংবাদিকতার এথিক্স, তার নীতি নৈতিকতার কথাটা ছেড়ে দিন, ঠিক আছে, কিন্তু একটা মানুষের যদি এই ব্যক্তি স্বাধীনতা মানে এই জিনিসটির জন্য তো ভারতে নানা রকম আইন রয়েছে। সাংবাদিকরা যদি প্রথম কথা নিজেদের মানে কি বলবো পুলিশ বা বিএসএফ এগুলো ভাবতে শুরু করেন, ভাবতে শুরু করতে পারেন, ঠিক আছে, কিন্তু জনগণ তো আর সাংবাদিকদের পুলিশ বা বিএসএফ ভাবে না। ফলে পুলিশ বা বিএসএফ সেজে কেউ যদি পুলিশ বিএসএফ এর মতো আচরণ করে, তখন আহ মানুষ তো আর ঠিক পুলিশ বিএসএফ এর সঙ্গে যেভাবে ডিল করে, যে আইনি কাঠামোয় যে আন্ডারস্ট্যান্ডিং দিয়ে, সেভাবে ডিল করবে না, ডিল করছেও না। তবে অনেকে বলেছেন এটা করা উচিত কি অনুচিত, এই প্রশ্ন তুলেছেন। আর প্রশ্ন হচ্ছে যে এটা শুনে লোকেরা অবাক হচ্ছেন কেন? যারা আজকে বাঙালিদের আহ এই ধরছে, এরকম ভাবে ধরে ধরে করছে, তারা এই প্রশ্ন কখনো তোলেন না, তুলছিলেন না কখনো। তখন তো শুধু Bangla pokkho এই কথাটা বলছিল, যখন সারা ভারতে বাঙালিদের, পশ্চিমবঙ্গের বাঙালিদের, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বাঙালিদের হিন্দু মুসলমান নির্বিশেষে রাস্তায় সাংবাদিক না, ওখানকার সাধারণ লোকে আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি টেনে টেনে এসব নেবার চেষ্টা করছিল, দেখা দেখাও দেখা এইসব কাঁচ আয়া এসব করছিল, ঠিক আছে। তো দেখুন, আহ ভারতীয় সংবিধানে সাংবাদিকের বা নাগরিকের কিন্তু মানে সাংবাদিক বলে কোনো আলাদা কোনো ক্যাটেগরি নেই ভারতীয় সংবিধানে, ঠিক আছে। সকলেই নাগরিক, এবং নাগরিক কি করতে পারে কি না করতে পারে তার কিছু নিয়ম অধিকার এগুলো রয়েছে, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে যে এইটা যে এটাকে অন্যায় ফন্যায় এই সব কথা না বলে বাঙালিদের এবার উচিত এই যেরকম বাঙালিকে অন্য রাজ্যে যেরকম ভাবে এইভাবে যা চাওয়া হচ্ছে, আধার কার্ড চাওয়া হচ্ছে, দেখা কোথায় কাগজ, এখানে কি আছে এই আছে, সেটা বাঙালিরা ওদের রাজ্যে বহিরাগত, তাই জন্য করা হচ্ছে। তো পশ্চিমবঙ্গে যারা বহিরাগত তাদের এই একই জিনিস আমরা শুরু করা হোক, একদম যেমন দেখাবে তেমনি দেখবে, ভারতের সকলের সমান অধিকারের নাগরিক। তাই অন্য রাজ্যে যদি বাঙালির, ভারতের বাঙালি, ভারতের নাগরিক বাঙালির কাছে যদি এগুলো চাওয়ার অধিকার যদি গুজরাটিদের থাকে, যদি হিন্দুস্তানিদের থাকে, যদি উড়িয়াদের থাকে, তাহলে পশ্চিমবঙ্গের গুজরাটিদের, হিন্দুস্তানিদের, উড়িয়াদের কাছে, সকলের কাছে বাঙালিদের একটা চাওয়ার অধিকার আছে এবং আমরা চাইবো। এবার তখন যদি কারোর মনে হয় এ আবার কি হচ্ছে, তখন আমরা দেখাবো, এই দেখো যে চ্যানেলগুলো করছে ওইসব জায়গায় করছে, তাহলে কি মানে ভারতের আইন, মানে আমি শুধু ভারতের নাগরিক আর চ্যানেলগুলো ভারতের নাগরিকদের নয়, অন্যান্য রাজ্য ভারতের নাগরিক থাকে না, আমি তো নয় ভারতের নাগরিক, তাই তুমি আমাকে আমাকে এই কথাগুলো বলছো, তো অন্যরা ভারতের নাগরিক না, আমরা আমরা সকলে সমান নাগরিক, আমরা সারা ভারতে একটা সংবিধান চাই। তাই জন্য যেরাম করছে এটা এটার ফলে কি হচ্ছে, আমরা বাঙালি জাতীয়তাবাদীরা অনেক কিছু শিখছি যে এই পশ্চিমবঙ্গকে যারা দূষিত করে দিচ্ছে তাদের সাথে কিভাবে ডিল করার নানা উপায়, নানা ছাড়পত্র আমরা পেয়ে যাচ্ছি। যা হচ্ছে সব ভালো হচ্ছে।
কিন্তু এই যে মিনি বাংলাদেশ হয়ে যাচ্ছে, সেখানে গিয়ে খোঁজ খবর তো নিতেই পারে।
পশ্চিমবঙ্গের তো একাধিক এলাকা বাংলাদেশ একদমই হয়ে গেছে, মিনি কেন, ফুল বাংলাদেশ হয়ে গেছে। পশ্চিমবঙ্গে যে অংশ ছিল প্রায় দশ হাজার একর জমি কুচবিহারে, সেটা ভারত সরকার মোদির আন্ডারে বাংলাদেশকে একদম কেটে লিখে দিয়ে দিয়েছে। মানে ওটা পশ্চিমবঙ্গ ছিল, হান্ড্রেড পার্সেন্ট পশ্চিমবঙ্গ এবং ভারত ছিল, এবং হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশ করে দিয়েছে। এমনকি এই জামাতে ইসলামীর মতো বাঙালি বিদ্বেষী, বাঙালির শত্রু একটি সংগঠনের দ্বারা সমর্থিত যে ইউনূস সরকার যখন এই একটা মানে এই সব বদমাইশি করে ক্ষমতায় এসছে ওখানে, সেখানে সেই ঘটনার পরে একশো ষাট একর জমি নদিয়া থেকে কেটে এই অমিত শাহর আহ মন্ত্রক তারা বিএসএফ এর মাধ্যমে বাংলাদেশকে দিয়ে দিয়েছে। তা হান্ড্রেড পার্সেন্ট বাংলা বাংলাদেশ হয়ে যাওয়া হয়ে গেছে পশ্চিমবঙ্গ, এগুলো আর জীবনে পশ্চিমবঙ্গ হবে না, ওগুলো বাংলাদেশ রাষ্ট্রের মালিকানা হয়ে গেছে। আর মিনি বাংলাদেশ হয়ে গেছে এই কথাগুলোর মাধ্যমে আমি একটা কথা বলছি, যদি পশ্চিমবঙ্গের মধ্যে এখনো আছে এরকম এলাকার কথা যদি বলতে চান, আচ্ছা পশ্চিমবঙ্গের সব জায়গায় বাংলা ভাষা বলার লোকের পার্সেন্ট কমছে আর জায়গা হয়ে যাচ্ছে মিনি বাংলাদেশ। এটা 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 মানে এই কথাগুলো কি মানে ইয়ার কি হচ্ছে, উনিশশো একাত্তর থেকে টানা দশকের পর দশক ভারতে বাংলাভাষীর পার্সেন্টেজ কমছে, তাহলে কি বাংলাদেশিরা কাঁটাতার টপকে এসে হিন্দি উর্দু হয়ে যাচ্ছে, মারোয়ারি হিন্দুস্তানি হয়ে বিহারি হয়ে যাচ্ছে? তাই জন্য যেহেতু মানে এইভাবে বলা হচ্ছে, মানে মানেটা কি আমরা জানতে চাই, মানেটা কি, কি বলার চেষ্টা হচ্ছে?
বাংলাদেশি rohingya মুসলিমরা তারা এসে দখল করে নিচ্ছে।
তো কোথা থেকে আসছে rohingya? আমি তো rohingya দেখতে আমরা আমরা Bangla pokkho বারবার বলি ভাই সামাজিক মাধ্যমে যে rohingya একটা rohingya নাম দাও, একটা অ্যাড্রেস, নিশ্চয়ই কোনো জায়গা, rohingya তো নিশ্চয়ই ভূত প্রেত নয় না, তার নিশ্চয়ই অ্যাড্রেস আছে যে ওই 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 ঘরটায় rohingya থাকে, তো ওই ঘরটা বলে দাও যে হ্যাঁ যে এইখানে এই মৌজায় এইখানে এইটা rohingya থাকে। Bangla pokkho টিম যাবে rohingya ধরতে, Bangla pokkho টিম যাবে। আমরা তো চাই, আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাকে বলতে চাই, আপনারা যদি কোনো rohingya চেনেন যে rohingya আছে, ঠিক আছে, এত জায়গায় rohingya দেখতে পাচ্ছেন, লাখ লাখ কোটি কোটি rohingya দেখতে পাচ্ছেন, তা একটা তো নিশ্চয়ই দেখতে পাওয়া যাবে। তো সেই একটা রোহিঙ্গার একটু অ্যাড্রেস এইটার এই চ্যানেলের কমেন্টেও দিয়ে দিতে পারেন, ঠিক আছে, যে এই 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 ডিস্ট্রিক্ট, এই এই হচ্ছে ব্লক, ঠিক আছে, সেখানে এই গ্রাম বা এই শহর, এই পৌরসভা, এই ওয়ার্ডে আমরা rohingya ধরতে যাব, আমরাই যাবো rohingya ধরতে, ঠিক আছে। আপনার ফোন নাম্বারটা নিয়ে যাবেন, আপনাকে সঙ্গে নিয়ে যাবো, যাতে কিনা মনে হবে যে চুপি চুপি গিয়ে rohingya ধরে এলো, তারপরে বললো যে খুঁজে পাচ্ছি না, এরকম না। একদম rohingya আমরা একসাথে ধরতে যাব, কিন্তু রোহিঙ্গার ঠিকানাটা দেবেন। একটা কথা বলবো যে এই যে জিনিসটি ছড়ানো হয়েছে না, এর মাধ্যমে যেটা হয়েছে যে বাঙালিকে যে নিজের অধিকার যে তার ভারতে লঙ্ঘিত হচ্ছে, আস্তে আস্তে তাকে কিভাবে অন্য রাজ্যে মারছে পিটছে, এই জিনিসটি নিয়ে যে সে প্রতিরোধ করবে, প্রতিবাদ করবে, সম্পূর্ণভাবে সেই জায়গা থেকে একদম ঠেলে সরিয়ে দিয়ে এই rohingya বাংলাদেশি এই জিনিসগুলো চালানো হচ্ছে। আরেকটাও কথা বলি, বাংলাদেশের যারা অবৈধভাবে ঢুকেছে মুসলমান, ঠিক আছে, ভারতে কি তারা নেই? অবশ্যই আছে, ঠিক আছে। সংখ্যাটা কত? সংখ্যাটা এতটাই নগণ্য যে ভারতে বাংলা ভাষীর পার্সেন্টেজ কমছে, এই কথাটা বোঝা খুব বারবার দরকার। সংখ্যাটা এতটাই নগণ্য যে পশ্চিমবঙ্গে এরকম কোনো জায়গা নেই যেখানে বাংলা ভাষীর পার্সেন্টেজ বাড়ছে, ঠিক আছে। এবং ভারত অন্যান্য ভারতের অন্য জায়গাতেও তাই, এমন নয় যে ভারতে বিরাট বাংলা ভাষীদের পার্সেন্টেজ, মানে বাংলা ভাষায় লোক হেভি কথা বলতে শুরু করেছে। এবং এই যে rohingya rohingya এই কথাগুলোর আড়ালে আসলে যেটা কথা হচ্ছে, আমরা দেখছি এনআরসি যখন করা হলো আসামে, rohingya rohingya বলা হয়েছিল, বারো লাখ হিন্দু বাঙালিকে বাদ দেওয়া হয়েছিল। এই দিল্লিতে নাকি রোহিঙ্গাদের বস্তি ভাঙা হচ্ছে, গিয়ে দেখলাম সেখানে কালকাজি কলোনিটি ভেঙে দেওয়া হয়েছে বাঙালিদের, এবং সেখানে মাথায় হাত দিয়ে সেখানে বাঙালি পুরোহিত বসে আছে, ওপরে চণ্ডী মন্দির ভেঙে গেছে, কালী মন্দির ভেঙে দিয়েছে, এই rohingya rohingya করেছে। সিআর পার্কে এখন চিত্তরঞ্জন পার্ক দিল্লিতে, সেখানে বাঙালি যারা মাছ বিক্রেতা তাদের বলছে যে তোমরা এখান থেকে সব বন্ধ করে দিতে হবে, কারণ তাদের প্রতিষ্ঠিত কালী মন্দির নাকি সব অশুদ্ধ করে দিয়ে সব নাকি rohingya. এমনকি এত মাছের বড় বাজার দেখে ওখানে স্থানীয় BJP নেতা বলেছে এখানে এত rohingya এলো থেকে। ভাবো আসলে এই যে rohingya থেকে যে কথাটা শুরু হয় না, ঠিক আছে, যে rohingya, তাই তো, rohingya rohingya rohingya, রোহিঙ্গারা কি বাংলাদেশের নয় কিন্তু মুসলমান, ওকে। এবার rohingya থেকে তাহলে এবার রোহিঙ্গাটা একটুখানি চেঞ্জ হয়ে গেল, তাহলে বাংলাদেশের মুসলমান, ওকে। এবার বাংলাদেশের মুসলমান, এই বিষয়টা একটু চেঞ্জ হয়ে গেল, বাংলা বলা মুসলমান, ঠিক আছে। আরেকটু একটু ব্যাপারটা একটু একটু বড় হলো, এবার আর একটু বড় হওয়ার পরে তারপরে না, তারপরে বাংলা, এই বাংলা বলা লাস্ট অব্দি বাংলা বলাতে থেমে যায়। এবার এই বাংলা বলার প্রশ্নে কিন্তু আমি একটা কথাই বলতে চাই যে আমি ভাবছি যে অনেকে নাকি যে এই যে বাংলা ভাষাকে rohingya ভাষা না বাংলাদেশি ভাষা এই ধরনের কথাগুলো তারা বলেছিল, ঠিক আছে। আমি শুধু একটু rohingya ভাষা, আমি আরো ভাবলাম যে ভাই রোহিঙ্গারা কি বাঙালি? না, রোহিঙ্গারা বাঙালি না। এবার রোহিঙ্গাদের ভাষাটা আসলে হয় কেমন আমি একটু আপনাকে শোনাতে চাই, জানেন, আমি একটু শোনাতে চাই, এবং যারা যারা শুনছেন তারা ভাববেন যে এইসব আপনারা এই আপনারা কখনো এটা শুনেছেন কিনা। এটা অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে ইউটিউবে, আমি দেখাচ্ছি, ঠিক আছে।
হাজার গলতি মাফ করে বুকত বাইশে বুকত বাইশে রাহামত দরিয়া ঠান্ডা ছায়া বাঙালিমা। তই ইবইলুগু আর মানে কি মার কবিতা। তাই আই আলগো কবিতা গায়ম, যে কবিতা ওর নাম হইল নাকি খাইল বিছানা নয়া তাই হাইল বিছানা নয়া সান। কি সুন্দর।
এই হচ্ছে কথা, আমি কিছুই বুঝলাম না, একটা মাঝে দরিয়া শুনলাম, মানে এগুলো ছ্যাবলামো হচ্ছে। এবং এই দিয়ে যদি করা হয় তাহলে তো ভাই আমরা যেটা আগে বলেছি যে এবার থেকে তো এক কে এক বলে, দো কে দো, দুই কে দো বলে, দশ কে দশ বলে, কারা? পাকিস্তানিরা বলে। আমরা পাকিস্তানি ধরতে শুরু করি। বাঙালিরা আসলে বাঙালিদের সঙ্গে যে ট্রিটমেন্টটা করা হচ্ছে ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে বাঙালিরা সেই ট্রিটমেন্টটা যদি অন্য লোকেদের সাথে শুরু করে না, ভালো হবে। শুরু হচ্ছে না কেন? আমি এটা হচ্ছে কথা, শুরু হচ্ছে না কেন? শুরু হবে। কারণ একটা গোষ্ঠীকে পিটতে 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 এই জায়গায় নিয়ে গেলে কিন্তু সে রিয়াক্ট করবেই, তখন সেটা কিন্তু Bangla pokkho র দায়িত্ব নয়। আমরা দেখতে পাচ্ছি সেই দিন আসছে। Bangla pokkho আইন সংবিধান মেনে চলতে বলছে বাঙালিকে, কিন্তু বাঙালি যেভাবে বাঙালি জাতিকে যেভাবে এখানে আক্রমণ করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, বা- বা- rohingya বাংলাদেশি বলা এখন বাংলার মাটিতে যারা হিন্দিভাষী উর্দুভাষী তারা র্যান্ডাম বাঙালিদের ব- ব- rohingya বাংলাদেশি এইসব বলছে র্যান্ডাম। কদিন আগে সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড পাওয়া রিষড়ার লেখক তাকে আহ, বা- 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 বিহারি টোটোওয়ালা বা- বা- বাংলাদেশি বলেছে, বলেছে বলেছে যে বলে ইতনা ইতনা রোয়াব তো ও- মানে ওদিকে গিয়ে বাংলাদেশে গিয়ে রোয়াব দেখাও, হিন্দু বাঙালি ভাবতে পারো? যারা ভেবেছিল যে প্রথমে মুসলমান আর তারপরে ধরো আহ, মতুয়া, নমশূদ্র, গ্রামের দিকে লোয়ার কাস্ট, আমি সেই বাবু বিবিদের বলতে চাই, ঠিক আছে, জঙ্গলে যখন আগুন লাগে না এক জায়গায়, পুরো জঙ্গল কিন্তু পুড়িয়ে দেয়, ঠিক আছে? অত সেফ মনে করো না, এক হও সময় থাকতে।